আমার স্বামীর পরকীয়া সম্পর্ক আমি হাতে নাতে ধরে ফেলেছি বলেই আমার স্বামী এখন আমাকে ডিভোর্স দিয়ে দিবে। আমার সাথে সে নাকি আর সংসারই করবে না, আমার নাকি চরিত্র ভালো না, আমার নাকি স্বভাব ভালো না, আমি নাকি তার পরিবারের সবাইকে নিয়ে ঝামেলা করি, ঝগড়াঝাটি করি। একদিন বৈঠক বসেছিল, আমাকে কেন রাখবে না। সে বৈঠকে আমার শ্বশুর তাকে লাঠি দিয়ে অনেক আমার সামনেই মেরেছিল। আমার খারাপ লেগেছিল, কিন্তু আবার ভালোও লেগেছে। একটা অপদার্থ আর জানোয়ারকে শাস্তি দেওয়া হচ্ছে। আমার বাবার বাড়ির মানুষ, শ্বশুরবাড়ির মানুষ এবং এলাকারও কিছু গণ্যমান্য লোক ছিল সেখানে উপস্থিত। তখন প্রত্যেকটা মানুষের সামনে আমার হাজব্যান্ড বলেছিল, ওকে নিয়ে আমি সংসার করেছি দশ বছর, এটাই অনেক বেশি। ওকে নিয়ে আমি আর একদিনও সংসার করতে চাই না। ওর চরিত্র ভালো না, ওর স্বভাবও ভালো না, ওর কথাবার্তা ভালো না। তখন একজন মাতাব্বর লোক উঠে বলেছিল যে স্বভাব চরিত্র কি বোর ভালো না, না তোর ভালো না? আজকে দশ বছরও তো তোর বউকে কোনোদিনও দেখি নাই যে খারাপ পোশাকে রাস্তায় বের হতে কিংবা গোমটা ছাড়া কারোর সামনে গিয়ে দাঁড়াতে। এখন বলতে না বলতে দশ বছর পর তোর বোর চরিত্র খারাপ হয়ে গিয়েছে, তাহলে দশ বছর আগে কোথায় ছিলি? এই চরিত্রহীন নারীকে তো অনেক আগেই এই বাড়ি থেকে তাড়িয়ে দিতি। এই কথার উত্তরে সে চুপ করেছিল। তখন আরেকজন কাকা বলছিল যে নিজের চরিত্র আরেকজনের উপরে উঠিয়ে দিচ্ছিস কেন? বউ তো তোর সম্পর্কে উল্টাপাল্টা কথা বলেছে এবং তার কাছে প্রমাণও আছে। আমি প্রত্যেকটা মানুষকে দেখিয়েছি আমার হাজব্যান্ড পরকীয়াতে কিভাবে আসক্ত হয়েছে। পরনারীর সাথে তার অনেকগুলো ফটো পেয়েছি, একটা ভিডিও পেয়েছি, একটা মহিলার সাথে সে খারাপ সম্পর্ক তৈরি করেছে এবং কিছু বিশ্রী উল্লেখ করা কথা যখন মেসেজ সেটিং করেছিল সেই মেসেজগুলো সব আমি আমার মোবাইলে স্ক্রিনশট দিয়ে রেখে দিয়েছি। সেগুলো সব আমি সবাইকে দেখিয়েছি। এক পর্যায়ে আমার শ্বশুর, আমি জানি না উনি ওনার সম্মান বাঁচানোর জন্য নাকি উনি সত্যি সত্যিই ছেলেকে শাস্তি দেওয়ার জন্য এমনটা করেছিল, একটা লাঠি নিয়ে ওনার ছেলেকে অনেক মেরেছিল। আমার বাবা সেদিন স্তব্ধ হয়ে চুপ হয়েছিল, কারণ নিজের মেয়েকে ডিভোর্স করানোর জন্য এসেছে। এই বৈঠকটা মূলত আমার বাবা ডেকেছিল যে আমার সম্পর্কটা যদি কোনোভাবে একটু জোড়াতালি দেওয়া যায়। কিন্তু আমিও আসলে বাকরুদ্ধ হয়ে গিয়েছি, স্তব্ধ হয়ে গিয়েছি। এই মানুষটার সাথে আদৌ কি আমার সংসারটা ভালো যাবে কিনা আমি নিজেই হতাশায় ভুগতেছিলাম। তখন আমি শুধু এতটুকু বলেছি, আব্বা ও আমাকে রাখতে না চাইলে না রাখুক, ওর দুইটা সন্তানকে ও রেখে দেখ, আমার কোনো সমস্যা নেই, কারণ আমি এই দুইটা সন্তান নিয়ে আমার বাবার বাড়িতেও ঠাঁই পাবো না। আমার বাবা এমন কোনো সামর্থ্যবান মানুষ নয়, আমার একটা ভাইও নেই, যার কারণে আমাকে কে চালাবে, আমি কিভাবে চলবো সেটাই আমার চিন্তার বিষয়। দুইটা সন্তান নিয়ে আমি কোথায় যাব? শুধু বলেছিলাম যে আমার সন্তানরা যেন আমার কাছে যেতে পারে, আসতে পারে, সেই অধিকারটা যেন থাকে অন্ততপক্ষে, আর কিছু চাওয়ার নেই। যাই হোক, আমার শ্বশুর এবং শাশুড়ি সেদিন যে সালিশ বসেছিল সেখানে অনেক কান্না করেছিল, কারণ এই দশ বছরে আমি আমার শ্বশুর শাশুড়ির সাথে একটা দিনের জন্য বেয়াদবি করিনি। কিন্তু আমার হাজব্যান্ড সবার সামনে বলেছিল আমি নাকি আমার শ্বশুর শাশুড়ি এবং ননদ সবাইকে নিয়ে নাকি হিংসা করি আমি, এমন কথা বলেছিল। আমার শাশুড়ি বলেছিল কবে থেকে হিংসা করে সেটা তো আমাদের সামনে কোনোদিনও হয়নি, বউ যদি তার পিছনে হিংসা করে থাকে তাহলে এটা বউর ব্যাপার, কিন্তু আমাদের সামনে কোনোদিনও হিংসা করেনি।
তুই নিজে অন্য একটা মেয়ের পিছনে পড়েছিস, এই জন্য এখন এসব আকতা কুকথা বলছিস, এভাবেই কথাগুলো বলেছিল। কিন্তু আমার স্বামীর একটাই কথা, সে আমাকে কোনোভাবেই রাখবে না। যখন সমস্ত কিছু প্রমাণ দেখিয়েছিলাম সবাইকে, তখন আমি স্বামী বলেছিল এগুলো নাকি মিথ্যা বানোয়াট, এগুলো নাকি আমি ওর নামে বদনাম বের করেছি। কিন্তু ওর লেখাগুলা, ওর স্ক্রিনশটগুলা কোনোটাই মিথ্যা ছিল না, সবাই বিশ্বাস করেছিল, কিন্তু আমার স্বামী স্বীকার করেনি। আমি শুধু তাকিয়েছিলাম যে ও একটাবার যদি ক্ষমা চেয়ে সব কিছু মিটমাট করে নিত তাহলে আমি হয়তোবা শান্তি পেতাম, কিন্তু না, সে কোনোভাবেই সেটা করবে না। এদিকে আমার শ্বশুর শাশুড়ি কোনোভাবেই আমাকে তাদের ছেলেকে ডিভোর্স দিতে দিবে না, কিন্তু তাদের ছেলের এক পায়ে দাঁড়ানো, সে একটাই কথা, সে আমাকে কোনোভাবেই রাখ, তার একটাই কথা, আমি তার জীবনটা নরক বানিয়ে দিয়েছি, তার নাকি কোনো স্বাধীনতা নেই, সে নাকি আমার জন্য কোথাও যেতে পারে না। আজকে দশটা বছর আমি তার সাথে সংসার করেছি, আমার যদি চরিত্র খারাপ হতো, স্বভাব খারাপ হতো, আমি যদি সংসারের মানুষগুলোকে নিয়ে এতটা হিংসা করতাম, তাহলে নিশ্চয়ই অনেক আগেই আমাকে ডিভোর্স দিয়ে দেওয়া হতো। কারণ এই অমানুষটার সাথে আমি দশটা বছর কাটিয়েছি, অনেক কিছুর ঘাত প্রতিঘাতের ভিতর দিয়েই কাটিয়েছি। কারণ তার চরিত্রের সমস্যা আছে সেটা আমি বারবার ধরেছি এবং বারবার প্রুভ করেছি, কিন্তু আমার বছর ঘুরতে না ঘুরতেই দুইটা সন্তান হয়ে গিয়েছে। তাদের দিকে তাকিয়ে আমি কোনো সিদ্ধান্ত নিতে পারিনি। আমার একটা সন্তানের বয়স এখন ছয় বছর, একটা সন্তানের বছর এখন তিন বছর। আমি তারপরে সিদ্ধান্ত নিয়েছি যে আমার হাজব্যান্ড আমাকে যেটা করবে আমি সেটাই মেনে নেব, কারণ এরকম পরকীয়া আসক্ত কোনো মানুষের সাথে সংসার করাটা খুব কঠিন। যে মানুষ ঘরে ফিরে এসে নিজের বউর কাছ থেকে সমস্ত রকমের ভালোবাসা এবং সমস্ত রকম আনন্দ নিয়ে তারপর আবার পরনারীর কাছে যেতে পারে, সেই পুরুষটা আর যাই হোক সংসারী হয় না এবং চরিত্রবান হয় না। আমি অবাক হই যে আমার স্বামী আমার সাথে ঠিক যা যা করে, অন্য মহিলাদের সাথেও ঠিক তাই তাই করে। তার সাথে যখন আমি শারীরিক মেলামেশা করতে যাই তখন আমার ঘৃণা ধরে যায়, আমার ঘিন লাগে, আমার মনে পড়ে যায় যে এই পুরুষটা তো অন্য একটা নারীর শরীর থেকে উঠে এসেছে, অন্য একটা নারীর শরীরের গন্ধ নিয়েছে। তখন আমার ঘৃণা হয়, তখন কেন যেন আমি আর ওর সাথে মিলিত হতে পারি না। এই জিনিসটা আজকে তিন চার বছরেই আমার বেশি সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তার প্রতি আমার কোনো রকমের আকর্ষণ এবং কোনো রকমের চাহিদাই নেই, আমার কেন যেন ঘৃণা লাগে। আমি দুটো সন্তানের দিকে তাকিয়ে এই সংসারটা করতে চাই, করতে চেয়েছিলাম, কিন্তু সে আমাকে কোনোভাবেই রাখবে না। আমার বাবা ওই বৈঠক থেকে কোনো মীমাংসা না হওয়াতে আমাকে নিয়ে চলে এসেছে। আমি একা আসিনি, দুইটা সন্তানকে সাথে নিয়ে এসেছি। যদিও আমার সন্তানেরা বাবার জন্য খুব পাগল, বাবার জন্য অনেক কান্না করে, প্রায় সময়ই কান্না করে। আমি বাবার বাড়িতে এসেছি প্রায় আট মাস হবে, কিন্তু এই আট মাসে আমার শ্বশুর শাশুড়ি কম হলেও আট দশ বার এসেছিল আমাকে নেওয়ার জন্য। কিন্তু আমার একটাই প্রশ্ন ছিল ওনাদের কাছে, আপনারা এসেছেন আমাকে নেওয়ার জন্য, আপনার ছেলে তো আমার সাথে সংসার করবে না, তখন কিভাবে হবে? আমি জানি এই আট মাসে কতবার যে আমার হাজব্যান্ড পরকীয়ায় ওই নারীর কাছে ছুটে গিয়েছে, কতবার যে ওই নারীর স্পর্শ পেয়েছে তার হিসাব।
কিন্তু আমার শাশুড়ি যতবার এসেছিল ততবারই অনেক কান্নাকাটি করেছিল এবং আমার সন্তানদেরকে ওনাদের সাথে নিয়ে গিয়েছিল। কয়েকদিন করে থেকেও আমার সন্তানরা এসেছিল। আমি জানি আমার সন্তানদের পড়াশোনারও সমস্যা হচ্ছে, কিন্তু আমি তাকিয়ে আছি আমার স্বামী যদি একবার এসে আমাকে নিয়ে যেত, একবার যদি বলতো যে তুমি চলো আমার সাথে, আমি অন্যায় করেছি, পাপ করেছি। এখন আর কোনো মানুষ ওর এসব সমাধান করার জন্য আসতে চায় না। এলাকার মানুষ তার উপরে বিরক্ত, কারণ এলাকার মানুষের কাছেও অনেক প্রমাণ আছে ও যে খারাপ পথে চলে গিয়েছে এবং বিভিন্ন মহিলাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। আমার শ্বশুরবাড়ির অনেক মানুষের সামনে অনেকবার পড়েছে। এই কথাগুলো আমি হজম করেছি এবং আমি যে স্পষ্টভাবে সবাইকে প্রমাণ দিয়েছি, এটাতেই প্রমাণ হয় যে আমার স্বামী পরকীয়াতে সম্পূর্ণ একশো পার্সেন্ট আসক্ত। সে অস্বীকার করলেও কোনো লাভ হবে না। আমার শ্বশুর শাশুড়ি অনেক অনুতপ্ত হয়, মাঝে মাঝে ইচ্ছা হয় শ্বশুর শাশুড়ির দিকে তাকিয়ে চলে যাই। আমার শাশুড়িও বলে, আমরা যদি ফ্যান নুন খাইয়া থাকতে পারি, তুমি থাকতে পারবে না। ঠিক এমনভাবেই আমাকে মায়া লাগিয়ে কথা বলে, কারণ আমি আমার শ্বশুর শাশুড়ির জন্য কখনো খারাপ করিনি, কিন্তু স্বামীকে একটা শাস্তি দিতে চেয়েছিলাম। এখন শাস্তি দিতে গিয়ে আমি নিজেই শাস্তি পাচ্ছি। যতদিন পর্যন্ত তার চরিত্র নিয়ে আমি কথা বলিনি ততদিন পর্যন্ত সবকিছুই স্বাভাবিক ছিল। আমাকে রুমে রেখে আমার স্বামী অন্য রুমে গিয়ে মেয়েদের সাথে পরকীয়া করে, মেয়েদের সাথে ফোনে খারাপ খারাপ কাজ করে। এগুলো আমি সব হজম করতাম, চোখের সামনে দেখেও না দেখার ভান করতাম। কিন্তু এখন আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমার সন্তানগুলো বড় হচ্ছে, আমারও একটা ইজ্জত আছে, সম্মান আছে। আমার ছেলেরা যখন বড় হয়ে আমাকে প্রশ্ন করবে তখন আমি উত্তর দিতে পারবো না, যার কারণে প্রতিবাদ করতে গিয়েছি। এখন এই প্রতিবাদে আমি বাবার বাড়িতে চলে এসেছি। মা বাবার কোনো সমস্যা হচ্ছে না, আমরা কোনো রকমই খেয়ে বেঁচে আছি। বাবা সামান্য টুকিটাকি কাজ করে সংসার চালায়। বোনরা শ্বশুরবাড়ি থেকে যতটুকু পারে ততটুকু সহযোগিতা করে মা বাবাকে, কিন্তু দুইটা সন্তানকে পড়াশোনা করাতে গেলে আমার অনেক খরচ হবে, সে খরচটা আমি যোগান দিতে পারবো না। যার কারণে এখন সিদ্ধান্ত নিয়েছি হয়তো বা আবার শ্বশুরবাড়িতে ফিরে যাব, শুধু সন্তানের দিকে তাকিয়ে। কারণ আমার স্বামী কিন্তু একবারও বলেনি যে সে আমাকে নিয়ে সংসার করবে। তার মুখ দিয়ে একটা কথাই বের হয়েছে, সে আমাকে ডিভোর্স দিতে চায়। কিন্তু এই ডিভোর্সটা যতক্ষণ আমার শ্বশুর শাশুড়ি না চাইবে ততক্ষণ পর্যন্ত সে দিতে পারবে না। একটু হলেও সে মা বাবাকে ভয় পায়। যাই হোক, আমার জন্য দোয়া করবেন, সব বোনেরা সতর্ক থাকবেন, কারণ স্বামীরা আপনাকে নয় ছয় করে বুঝিয়ে ঠিকই পরকীয়া করে বেড়াবে।